আমার শেষ আয়োজন, শেখ পাড়ার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদি বিছানায় প্রেম জোড়ানো হে রসুল। জোরে বলেন। কথার তাল মেলানো সুরের ফেলাই হে রসুল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রসুল। আরো জোরে হবে না? আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদি বিছানায় প্রেম জোড়ানো হে রসুল। জোরে বলেন। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে সেই সর্বক্ষণে জীবন চলায়। জোরে হবে না? আরো জোরে বলবেন না? তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, রাতের প্রভাত শেষে নিত্য রবি হে রসুল। আরো জোরে হবে না? আমার সব আয়োজন, পাড়ার সব আয়োজন, শেখ পাড়ার সাই মসজিদ মহল্লার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদি বিছানায় প্রেম জোড়ানো হে রসুল। আরো জোরে বলেন। তোমার দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদার কালে চাই গো শুধু তোমায় বেশি। জোরে হবে না? আরো জোরে বলবেন না? কেউ যদি বিশ্ব নবীকে চোখে দেখে, স্বপ্নে দেখে, তার জাহান্নামের আগুন ছুঁতে পারবে? এ জোরে বলেন, ছুঁতে পারবে? এতক্ষণ ধরে তো আপনারা শুনছিলেন বিশ্ব নবী দিবস, আর আমি তো সারা সারা মাহে রবিউল আউয়াল জুড়ে শুনছি। শোনেন, যারা রসুলকে স্বপ্ন দেখে তারা বারহক বারহক সত্য দেখে। আমার রসুল পৃথিবী থেকে চলে যাবার পরে এখনো পর্যন্ত বেঈমানেরা আমার রসুলের নামে যাদের অ্যালার্জি আছে, আপনারা দেখেন উত্তরপ্রদেশে, দেখেছেন তো উত্তরপ্রদেশে শুধু পোস্টার লিখেছে I love prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এইটুকু বলার জন্য তাদের নামে কেস হয়েছে। আর আমরা তো নবীর জন্য কলিজা ছিঁড়ে দিল, আমাদের কোনো অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে বাপ, উত্তরপ্রদেশে যারা মোবাইল বড় বড় মোবাইলগুলো চালাচ্ছে তারা দেখতে পাচ্ছেন I love prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে পোস্টার লিখেছে, তাতেই তাদের নামে কেস হচ্ছে, জেল দিচ্ছে। আর ওরা মনে করে জেল দিলে কেস দিলে মনে হচ্ছে ধমকে চমকে হুমকি দিয়ে হয়তো না, রসুলুল্লাহ নামের মহব্বতের পাগলরা হুমকি ধমকি চমকি দিয়ে এরা কখনো কোনো দিন ভয় ভয় পায় না।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে সন্তানরা পর্যন্ত ছুটে ছুটে এসেছিল না আসেনি? আমার ভাই ওয়াজ করছিলেন না? যখন মক্কা শরীফ থেকে রসুল যখন মদিনা শরীফে যায়, আবাল বৃদ্ধ বনিতারা নির্বিশেষে ছুটে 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 পাগলের মতো তারা রসুলকে পেয়ে খুশি। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই, সবাই মিলে খুশি হচ্ছে তাদের আপ্যায়ন দেখে, তাদের অতিথি পরায়ণতাতে দেখে, তাদের শুভেচ্ছা দেখে, তাদের আন্তরিকতা দেখে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে পানি চলে আসে। ও যুবকেরা, ও আমার গ্রামের কলিজার টুকরানা, মারা বেটিরা বোনেরা, আমার মুরব্বিয়ান চাচা জানেরা, আমার জোয়ান যুবকেরা, আমার রসুল যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গেলেন, আমার নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গেলেন, আমার নবী আমার সকলের আপ্যায়ন পেয়ে তিনি মনে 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 যে কষ্ট পাচ্ছিলেন, আমি মক্কা শরীফ ছেড়ে চলে এসেছি, আমি সাফা মারওয়া ছেড়ে চলে এসেছি, আমি মিনা মুজদালিফা ছেড়ে চলে এসেছি, আমি হাজারে আমাসাদ ছেড়ে চলে এসেছি, আমি জাবালে নূর ছেড়েছি, আমি জাবালে রহমা ছেড়েছি, আমি গারে হিরা ছেড়েছি, আমি মাকাম ইব্রাহিম ছেড়েছি, আমি আমার বিবি খাদিজার কবরখানা ছেড়ে চলে এসেছি, আমি আমার জন্মভিটা জন্মভূমি ছেড়ে চলে এসেছি। এত দুঃখ মাথায় রাখার পরেও এখানকার মানুষের অতিথি পরায়ণতে, এখানকার মানুষের ভালোবাসাতে, এখানকার মানুষের আপ্যায়নতে আমি রাসূলুল্লাহ সব ভুলে গেছি। আরো জোরে হবে না? সবাই মিলে রসুলকে পেয়ে পাগল হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনাকে পেয়ে আমার জীবন ধন্য। এরা তাড়াতে ব্যস্ত ছিল তো নাকি গো? মক্কার বেঈমানেরা তাড়াতে ব্যস্ত ছিল। জন্মভূমি থেকে চলে গেলেন নবী। আর মদিনা শরীফে যখন গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ মদিনাবাসীরা, তোমাদের আপ্যায়নে আমি আমার সব দুঃখ কষ্ট ভুলে গেছি। যদি কোনো দশটা মানুষ কোনো মানুষকে কষ্ট দেয় না, আর যদি এক হাজার মানুষ তাকে ভালোবাসায়, এই দশটা মানুষের কষ্টের কথা মনে থাকে না ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে। কথা ঠিক না ভুল বলেন? নবী পৃথিবীতে এসে অনেকেই নবীকে কষ্ট দিয়েছে, আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরে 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 তাদের জন্য রাসূল দোয়া চেয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? যে সমস্ত ছেলেরা হই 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 করে এখনো পর্যন্ত বাজারে বাজারে, দোকানে দোকানে, বাজারে বাজারে, এদিক ওদিকে ফ্রি ফায়ারে এদিকে ওদিকে ঘুরছে, এদের নবীর মোহাব্বত এদের অন্তরে নাই। যদি থাকতো সব ছেড়ে দিয়ে বসতো যে হয়তো আমরা সামনের বছর আর পাবো না।
কত মানুষগুলো তো আজকের বলেন না, আমার চাচা জানেরা, আমার দাদা ইয়ং যুবক ছিল, আজকের বসতেই কষ্ট হচ্ছে। আজকের আমরা এখানে বসছি, কালকের আমাদের চেয়ারে বসতে হবে। কথা ঠিক না ভুল বলেন? এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের কথা শোনে? আর বিবি বাচ্চার কথা বাদ দেন, অঙ্গ প্রত্যঙ্গ শোনে? এই আজকে দাঁত যে টাক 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 করে বাজতেছে না, কালকের এই দাঁত পড়ে যাবে, দাঁত আমার কথা শুনবে? এই দেখেন না, চুল সব দাড়ি সব পাকা শুরু হয়েছে। আমি বলি না দাড়িটা পাকতো, চুলটা যদি না পাকতো কত ভালো লাগতো, কিন্তু চুল তোমার কথা শুনবে? চুল শুনবে যে না তুই বলতে গেলে আর আর বছর পাঁচেক পরে তোর চুলটা পাকবো, শুনবে না? তাহলে চোখ আপনার কথা শোনে না, চুল আপনার কথা শোনে না, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ তো আপনার কথা শোনেই না। বিবি বাচ্চার কথা বাদই দিলাম, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ যে পা দিয়ে আপনি কিলোমিটার পর কিলোমিটার দৌড়িয়েছেন, সেই পা তুলতে গেলে আপনার কষ্ট হচ্ছে। কথা ঠিক না ভুল বলেন? যে দাঁত দিয়ে বলতেন আমি সুপুরি গোটা সুপুরি চিবিয়ে খেতাম, এখন নরম গোস্ত চিবোতে গেলেও ভয় লাগে। সেই দিন আমাদের আসবে না? আসবে না? আসবে। ঠিক সেই রকম এখন সময় আছে আমার রাসূলুল্লাহর জন্য অন্তরে কলিজাতে মহাব্বত একটা সুযোগ, সুযোগ এসেছে, সিজন এসেছে, সুযোগ এসেছে, সিজন এসেছে। তারপরে কিছু কিছু লোক হই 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 করে ঘুরছে। কথা ঠিক না বলবো? নবী দিবস কি প্রতিদিন হয় বাপ? বছরে একবার, সারা রাত তাও না, রাত্রি এগারোটা সাড়ে এগারোটা খুব বেশি হলে। আমি ডাক্তারকে বলেছি সিগন্যাল দিলেই শেষ করে দেবো। তাহলে এক ঘন্টা রাসূলুল্লাহর কথা শুনতে পায় না, এরা আবার বলছে কাল কিয়ামতের মাঠে নবীর সাফাত আমার বাঁধা। তুমি কি বাঁধা, তোমার কি, তুমি কি কি বলো, কি নবীর কি কাজ করেছো তুমি বলো না? আমার আমি নবীর উম্মত। নবীর উম্মত হতে গেলে তো একটা ক্যাটাগরি লাগে তো, কোয়ালিটি লাগে তো। নবীর উম্মত কি নবী দিবসে এসেছো? না আমি নবী দিবসে আসিনি। জলসা বসো না, আমার কুটুমের চাপ খুব থাকে। মসজিদে আছে? মসজিদে না আমি যাইনি। সুদ খাও? আমি পাঁচ সাত টাকা করলে বেশি নেই, খদ্দার কিনে বেশি নেই, অল্প নেই। মদ খাও? অল্প অল্প খাই। নবীর উম্মত? হ্যাঁ আমি নবীর উম্মত। নবীর উম্মত হতে গেলে কোন কোয়ালিটি লাগে, কোন ক্যাটাগরি লাগে সেটা আপনাকে জানতে হবে। নবীর উম্মত হতে গিয়ে সাহাবীরা সন্তানগুলোকে এতিম করে দিয়ে চলে গেছে। বাশির ইবনে ওয়াজ শুনছিলেন না? আরেকটা বাশিরের কথা শুনবেন? আমি বাশির ইবনে কারাবার কথা শুনছি, দেখেন। মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে এসেছিলেন, বিবি নাই, অর্থাৎ বাশিরের আব্বা নাই, বাশিরের আব্বা আছে মা নাই, এতিম, আব্বার কাছে মানুষ। কিন্তু কিন্তু বাশিরের আব্বা কারাবা রাদিয়াল্লাহু তাআলা, আহ, নবীকে ভালোবাসতে গিয়ে নিজের ছেলে মা নাই যুদ্ধের ময়দানে চলে গেছে। আহ, যুদ্ধের ময়দান থেকে চলে এসেছে। সাহাবীরা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট কারাবা, কারাবাকে রেখে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। কারাবার তো মা নাই, বাপই সব, বাপ বাপ মা মা, যুদ্ধের ময়দান থেকে এসেছে। সবাই কাফেলারা আসছে, মানুষ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওই যুদ্ধের ময়দান থেকে আসছে। ও যুবকেরা, ও আমার সোনার মানিকেরা, আমার ভালোবাসার মানুষেরা, নবীর প্রেমিকেরা, নবীর নবীর মোহাব্বতটা কাকে বলে দেখেন, নবীর ভালোবাসা কাকে বলে দেখেন। বাশির ইবনে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা উঁচুর উপরে তিনি একটা উঁচুর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যুদ্ধ ময়দান থেকে সাহাবীরা দলে দলে, কাফেলারা দলে দলে, কাফেলারা দলে দলে মদিনা শরীফের ভিতরে ঢুকছে। ছোট্ট শিশু, ছোট্ট বাচ্চা শিশু, ছোট্ট বাচ্চা শিশু বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে করেছে এই দলের ভিতরে বুঝি আমার আব্বা আছে। ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার সোনার মানিকেরা, আমার জন্মভূমির মানুষেরা, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক বাংলার জেলায় জেলায় নিয়ে যায়। শুধু ভাবি আমাদের এলাকার মানুষও তো আমাকে ভালোবাসে। সত্যি করে আমি এর জন্য আমি খুব খুশি হই। বাইরে তো আল্লাহ পাক যা ভালোবাসা দেয় দেয়, অনেক বক্তা আছে তাদের এলাকার মানুষ তাকে পছন্দ করে না, কিন্তু আমি আল্লাহ পাকের শকর, আপনাদের ধুলো আমার মাথায়, আমি এলাকাতে প্রত্যেকটা জায়গাতে প্রায় যখন উঠি তখনই লোক পাই। এটা আপনাদের নেক দোয়া, দোয়া ছাড়া আমার কোনো পুঁজি নাই। শুধু এইটুকু বোঝাতে চাইছি আপনাদের মোহাব্বতটা কাকে বলে দেখেন। বাশির রাদিয়াল্লাহু তাআলা ছুটছে আব্বাকে দেখার জন্য, নবী কাছাকাছি চলে গেলেন, গিয়ে দেখে সামনে রাসূলুল্লাহ। আহা, বাশির রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে দেখে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা, আমার আব্বা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরিয়ে নিচ্ছেন এই জন্য যে চোখের পানি যেন ছোট্ট বাশির দেখতে না পায়। ও যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দারা, সোনার মানিকেরা, নবীর প্রেমিকেরা, বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীর দিকে ঘুরে যায়। রাসূলুল্লাহ, ও হুজুর, আমার আব্বা কোথায়? হুজুর, হুজুর আমার আব্বা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাকে তো দেখছি না, সবাইকে দেখছি, আমার আব্বাকে তো দেখছি না। আমার নবী চোখের পানি আড়াল করতে থাকে। ও যুবকেরা, ছোট্ট সোনার মানিক বাশির তিনি বুঝতে পারলেন না আমার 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 আব্বা আর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি মানে আমার আব্বা আর নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো ছোটবেলায় মারা গেছে, আমার আব্বা মাকে রান্না করে খাওয়াতো, যেখানে নিয়ে যেত বুকের ভিতরে করে নিয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আগে আমি মা হারা ছিলাম, এখন তো আমি আব্বা হারা হয়ে গেলাম।
সোনার মানিককে রাসূল জড়িয়ে ধরে বললেন, বাশির তুমি কেঁদো না, তুমি যেমন এতিম আমিও তেমন এতিম। আমি যখন আমার মায়ের পেটে দু মাস ছিলাম তখন আমি আমার আব্বাকে চোখে দেখিনি, পৃথিবীতে এসেই দেখেছি আমার আব্বা নেই। বাশির, আমি আমার দুধ মার কাছে চার বছর ছিলাম। আমার যখন ছয় বছর বয়স, আব্বা জানের কবর দেখতে গিয়ে মাকেও হারিয়েছিলাম। আমার আট বছর বয়সে আমি আমার দাদুকেও হারিয়েছি। তুমি যেমন এতিম আমি এতিম, আমি এতিমের মায়া বুঝি। বাশির, আমি রাসূলুল্লাহ যদি তোমার আব্বা হই তোমার কি খুব কষ্ট হবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত দেখেন, আপনি কোন নেতার পেছনে ছুটবেন, একটা বার মরে দেখেন আপনার লাশের উপর থেকে যাবে একদিন দুদিন, তারপরে আপনাকে আপনার যেই জায়গাটায় মরবেন সেই জায়গাটা মূর্তি হবে, সেই জায়গাটা প্রত্যেকদিন কুকুর পেশাব করবে। কথা ঠিক না ভুল বলেন? আর আপনার বাচ্চাগুলোকে কাজ কাজের চাকর বানাবে, বউকে চাকরানি বানাবে। আর আমার নবী বাশিরকে বুকের ভিতরে জড়িয়ে নিয়ে বলছে, তুই আমার সোনার মানিক, তুই আমার বেটা, একদম চোখে পানি থাকবে না। জোরে বলবে না সুবহানাল্লাহ। সেই নবীর কথা শুনতে ভালো লাগে না। হই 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 করে করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ছেলেগুলো। চা দোকান তো ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে থাকা হয়। এই দিনটা আর কপালে জুটবে বলে মনে হয়? আহ, আজকে রবিউল আউয়ালের শেষ জুমা চলে গেল, তারপর অনেক মানুষ জুমা নামাজ পর্যন্ত পড়তে আসে না। আমি অবাক হয়ে যাই, ভাবি যে কাকে বলবো। যাহার তরে কাঁদে ভীরুমন, সেইভাবে নকল কান্না কাঁদি আমি অকারণ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে গিয়ে আমার ভাই ওয়াজ শুনছিলেন না আল কাসওয়া, আমি ভাইয়ের যে ওয়াজগুলো বলছি আমি টাচ করে করে সেইগুলো টুক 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 করে সেইগুলো মেন মেন পয়েন্ট ধরে ধরে বলবো। আল কাসওয়া যে পিঠের উঠে, যে উটের পিঠের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন ছিল, রাসূল যখন পৃথিবী থেকে পর্দা নিয়ে আল কাসওয়া এত কান্নাকাটি করছে, উট, একটা উট কাঁদছে। আল্লাহ নবীর পাগল উট। ও যুবকেরা, আমরা তো মানুষ, কেউ বা তিরিশ বছরের মুসলমান, কেউ বা চল্লিশ বছরের মুসলমান, কেউ বা ষাট বছরের মুসলমান। আর আমার রাসূলুল্লাহ যে উটের পিঠে চেপে চেপে হেঁটে হেঁটে যেত, যে উটের পিঠে চেপে চেপে দিনের দাওয়াত দিত, যে উটের পিঠে চেপে বয়ান বক্তব্য দিয়েছেন। ও যুবকেরা, নবী যখন পর্দা নিয়ে নিয়েছেন, রাসূল যখন ওফাত গ্রহণ করে নিয়েছে, ওই উট আর খায় না। উট নবীকে মানছে, দেখেন আমরা তো মুসলমান, নবীর কথা শুনে চোখে কলেজা পানি আসে না, কিন্তু আপনি জানেন না কিয়ামতের ময়দানে ময়দানে মুহাসরাতে অন্যান্য নবীরা বলবে আমার কি হবে, আমার কি হবে। নবীরা, আপনি আমি কি নবীরা? নবী আদম শফিউল্লাহ বলবে নফসি নফসি, নবী মুসা বলবে নফসি নফসি, নবী ঈসা রুহুল্লাহ বলবে নফসি নফসি, নবী ইব্রাহিম খলিলুল্লাহ বলবে নফসি নফসি, নবী ইসমাঈল জবিউল্লাহ বলবে নফসি নফসি, নবী আইয়ুব বলবে নফসি নফসি। ও জওয়ানেরা, ও যুবকেরা, যখন নবীরা বলবে রাসূল, যখন নবীরা বলবে নফসি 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 নফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আর তখন আমার রাসূলুল্লাহ সিজদায় চলে যাবে। আল্লাহ বলবে হাবিব মাথা দোলেন, হাবিব মাথা দোলেন, হাবিব মাথা দোলেন, ইয়া রাসূলুল্লাহ মাথা দোলেন। আল্লাহ পাকের নবী বলবে আমার উম্মতের কি হবে? সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, নবী বলবে হাবলি উম্মতি উম্মতি। জোরে বলবেন না? নবীর কথা শুনতে ভালো লাগে না? উট, একটা উট তিন দিন না খেয়ে খেয়ে মারা গেছে রসুলের শোকে। তামাম পৃথিবীতে এখনো পর্যন্ত, এখন তো ফেসবুকের জামানা, ইউটিউবের জামানা, টুইটারের জামানা, গুগলের জামানা, ইন্টারনেটের জামানা, অনলাইনের জামানা, প্রত্যেকেই ফলোয়ার্স চায় যে ফলোয়ার্স বাড়ুক। আমিও চাই, অসুবিধা নেই, বাস্তব যেটা। আপনার দোয়ার বরকতে ইউটিউবে তো ফেসবুকে তো অনেকের ওয়াজ পাওয়া যায়। এই আপনাদের বাড়ির ছেলে, এই গরিবের বাচ্চা, আপনি আমার নাম গুগলে বলবেনও পাবেন। গুগলে গুগলে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেখবেন, যে দেখি বলে কি দেখি তো গুগলে যান না, যারা শিক্ষিত ছেলে গুগল বোঝে, গুগলে গিয়ে আমার নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বার, নাম তো দূরের কথা, মোবাইল নাম্বার দেবেন, দেখবেন আমার ওয়াজ বাড়াবে। এগুলো আপনাদের নেক দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ধুলো হন, ধুলো নবীর গোলাম যদি হন, আপনার জীবন চমকে যাবে। যাবে না? যাবে না? যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে পর্দা নেওয়ার পরে বেঈমানের যে কথাই বলতে যাচ্ছিলাম, এ তো দুনিয়ার কথা বলছি, রাসূল পৃথিবী থেকে পর্দা নেওয়ার পরও বেঈমানেরা চক্রান্ত করেছিল, এখনো পর্যন্ত চক্রান্ত চলছে, কিয়ামত পর্যন্ত নয়, মৃত্যু ওরা ওদের জীবন পর্যন্ত কিয়ামত পর্যন্ত চক্রান্ত করবে, কিন্তু আমার রাসূলুল্লাহর কিচ্ছু করতে পারবে না। জোরে বলবেন না? কারণ আল্লাহ বলছে হাবিব, আমি আপনার আলোচনাকে উচ্চ মাকাম মর্যাদা দিয়েছি, আর প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে, প্রত্যেকটা ইবাদতে ইবাদতের জায়গাতে, ইতাআতের জায়গাতে আমি আল্লাহ পাক আপনার নামকে বুলন্দ আর উচ্চ মর্যাদা দিয়েছি। জোরে বলবেন?
কোন নবীর উম্মত আমরা? আল্লাহ বলছে হাবিব, আমি আল্লাহ আল্লাহ আল্লাহ, চারটে অক্ষর। এ আমার দোস্ত, আমার হাবিব, ও আমার হাবিব, আমি মুসাকে বলেছিলাম কালিমুল্লাহ, আমি ঈসাকে বলেছিলাম রুহুল্লাহ, আমি ইব্রাহিমকে বলেছিলাম খলিলুল্লাহ। আহ হাবিব, আমি আপনাকে বলছি কি, ওদের খলিলুল্লাহ, কালিমুল্লাহ, রুহুল্লাহ বললাম, আর আমি আল্লাহ পাক আপনাকে বললাম হাবিব আল্লাহ, মানে আমার হাবিব আপনি। এ আমার দোস্ত, আমার হাবিব, আমি আল্লাহ পাক চারটি অক্ষর আলিফ লাম লাম হা, আপনার বি চারটি অক্ষর মিম হা মিম দাল। আমি আল্লাহ পাক আমার চারটে নামের কোনো নোক্তা নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চারটে নামের কোনো নোক্তা নাই। এ আমার দোস্ত, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বারোটা অক্ষর, আপনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ বারোটা অক্ষর, আমার নামের কোনো নোক্তা নাই, আপনার নামের বি কোনো নোক্তা নাই। ও আমার দোস্ত, আমার হাবিব, আজানে আমার নাম আছে, আজানে বি আপনার নাম আছে। জানাজা নামাজে আমার নাম বলতে হয়, আপনার নাম না নিলে জানাজা নামাজে হবে না। নামাজের ভিতরে আমার নাম বলতে হবে, নামাজের ভিতরে আপনার নাম না নিলে আমি আল্লাহ পাক নামাজকে কবুল করব না। জান্নাতের পাতায় পাতায় আমার সাথে সাথে আপনার নাম আছে, জান্নাতের পাতায় পাতায়, জান্নাতের হুরুদের কপালে কপালে, জান্নাতের নহরে নহরে, জান্নাতের নহরে নহরে, জান্নাতের গেটে গেটে, জান্নাতের পল্লবে পল্লবে, জান্নাতের হিল্ললে হিল্ললে, যেখানে আমি আল্লাহ পাক আমার নাম, সেখানে আপনি আপনার হাবিব, আপনি আমার হাবিব, আপনার নাম। আল্লাহুম্মা।